আমাদের টাকা দিতে হবে, দিতে হবে, দিতে হবে, নাহলে ব্যাংক বন্ধ থাকবে, বন্ধ থাকবে, বন্ধ থাকবে।
এবার নিজের টাকা ব্যাংকে জমিয়ে ব্যাংক থেকে পাওয়া যাচ্ছে না টাকা। চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে মুর্শিদাবাদের সাগরপাড়ার দেবীপুরে। সমবায় সমিতির মিনি ব্যাংকে নিজেদের অ্যাকাউন্টে জমানো টাকা না পেয়ে ব্যাংকে তালা ঝুলিয়ে বিক্ষোভ গ্রাহকদের। অভিযোগ মানতে নারাজ ব্যাংক কর্তৃপক্ষ। বৃহস্পতিবারের পর আজ শনিবার ঘটনাটি ঘটে সাগরপাড়ার দেবীপুর সমবায় সমিতির মিনি ব্যাংকে। জানা যায়, দেবীপুর সমবায় সমিতির মিনি ব্যাংকের গ্রাহকরা খাতা খুলে নিজেদের টাকা জমিয়ে রেখেছেন মিনি ব্যাংকে। প্রয়োজনে সেই টাকা তুলতে গিয়ে পাচ্ছেন না তারা। পাশাপাশি বেশ কিছু গ্রাহকদের টাকা ফিক্সড ডিপোজিট করা ছিল, সেই মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলেও ব্যাংক থেকে গিয়ে মিলছে না টাকা। তাহলে ভাবুন, নিজের টাকা গুছিয়ে ব্যাংকে রেখেও সেই টাকা নিরাপদে পাচ্ছে না গ্রাহকরা। ব্যাংক কর্তৃপক্ষ আজকাল করে গ্রাহকদের ঘোরাচ্ছে। প্রায় এক বছর ধরে এভাবেই গ্রাহকদের ঘোরানো হচ্ছে বলে অভিযোগ গ্রাহকদের। সেই কারণে ক্ষিপ্ত হয়ে গ্রাহকরা দেবীপুর বাজারে মিনি ব্যাংক তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখায়। যদিও ব্যাংক কর্তৃপক্ষ টাকা আটকে থাকার কথা মেনে নিয়েছেন। মিনি ব্যাংকের বর্তমান ম্যানেজার লোকেশ চন্দ্র দাস বলেন, অনেকেই ব্যাংক থেকে টাকা নিয়ে সময় টাকা পরিশোধ করেনি, ফলে সমস্যা সৃষ্টি হয়েছে। সাধারণ মানুষের লোনের টাকা ফেরত না দিলে আমরা কোথা থেকে দেব? আমরা সাধারণ মানুষের থেকে টাকা তুলে সমস্যা মেটানোর চেষ্টা করছি। তিনি আরও জানান, টাকা সকলেই পাবে, তবে একটু সময় লাগবে। আপনারা দেখছেন Today Murshidabad.
ফিক্সড ডিপোজিট করা হয়েছিল, এখানে আছে আঠেরো হাজার টাকা। আমার বোন হচ্ছে রিয়া সরকার, ওর নামে করা হয়েছিল। মেয়াদটা পড়েছিল আঠেরো দশ দু হাজার তেইশে। তো এখনও পর্যন্ত টাকার জন্য আমরা ছ মাস যাবৎ ঘুরছি, টাকাটা কোনো মতে পাইনি। আর ঘোরার জন্য আজকে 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 গেলে কালকে বলছে, কালকে গেলে পরশু দিন বলছে,
সরকারি চাকরি এটা কি আপনার স্বপ্ন? তাহলে আজই যোগাযোগ করুন এপিজে আব্দুল কালাম আশ্রমিক কোচিং সেন্টারে। এখানে সঠিক গাইডেন্স ও প্রশিক্ষণের মাধ্যমে W B P, K P, army, S S C G D পরীক্ষার ক্লাস, সাপ্তাহিক মক টেস্ট ও ফিজিক্যালের সুবিধা থাকছে। দূরবর্তী ছাত্রছাত্রীদের জন্য আবাসিকের সুব্যবস্থা রয়েছে। ঠিকানা Nabipur, Raninagar, Murshidabad. Mobile seven four seven six one four six four double nine অথবা eight one four five one two four five eight zero.
ঘুরিয়ে যাচ্ছে। তারপরে বললো যে একটা অ্যাকাউন্ট করো, অ্যাকাউন্টের মাধ্যমে আমরা টাকাটা দেবো। অ্যাকাউন্ট করার পর এখন অবধি টাকাটা দেয়নি। লাস্ট শেষ শেষ অবধি গিয়ে আমরা সবাই মিলে গিয়ে ব্যাংকের তালা দিলে একটা বিক্ষোভ করি। বিক্ষোভের পর টাকা দেওয়ার আশ্বাস দেওয়া হয়। তারপরে কোনো এখনও টাকা দেওয়ার কোনো সিদ্ধান্ত করা হয়নি এবং দেওয়া হয়নি আমাদের কাছ পর্যন্ত এখনও।
কেন করছে এটা?
এটা কেন করছে ওরা সেটা নিজেরাই জানে। ব্যাংকে ঠিকমতো যায় না, খোলা হয় না, গিয়ে সময় মতো পায়নি। যে ব্যাংকের খোলার সময় যে দশটা থেকে চারটে, সে সময় গিয়ে তাদেরকে পাওয়া যায় না, ব্যাংকে পাওয়া যায় না।
আচ্ছা, ওই কারণেই কালকে বন্ধ করেছে।
হ্যাঁ, আমরা চাইছি আমাদের টাকাটা আমরা ন্যায্যভাবে ফেরত পাই, মানে আমাদের যে টাকাটা ফিক্সড ডিপোজিট করা আছে সেটা আমরা যাতে সঠিকভাবে পাই।
কি চাইছো এখন তুমি? তোমার নাম?
আমার নাম সমীরণ সরকার।
তোমার আত্মীয়রই আছে নাকি?
মানে এটা আমার বোনের।
আপনাদের এলাকায় আপনাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মেডি হেলথ পয়েন্টে চেম্বার করছেন সুদূর ব্যাঙ্গালোর থেকে আগত অর্থোপেডিক ডক্টর মহেশ শিকোবাদ। এছাড়াও প্রতি সপ্তাহের মঙ্গলবার এবং বৃহস্পতিবার রোগী দেখছেন বিশেষজ্ঞ general medicine physician doctor Khalid Mustafa. আমাদের ঠিকানা নবীপুর বাজার, রানীনগর, Murshidabad.
ছিল রাস্তায় আমার সঙ্গে একদিনও ব্যাংকে গেলে আমরা দেখা পাইনি। ব্যাংকে বলে যে ব্যাংকে যাবা, ব্যাংকে গেলে একদিনও পাইনি, ব্যাংকে তালা মারা থাকে। রাস্তায় দেখা হয় বলি, তো সেদিন বলছে কি যে পাঁচ দিন পর দেবো, বললো ভোটের পর দেবো। ভোটের পরে চলে গেল। ভোট পর বলছি, বলছে আমাকে কি ব্যক্তিগত টাকা থুয়েছে? আমি বলছি হ্যাঁ ব্যক্তিগত, আমার নিজের টাকা তোমার কাছেই তো থুয়ে আসছি ব্যাংকে। আমি তাহলে সেটা সেই ম্যানেজারই বলছে।
তারপর?
দিয়ে ম্যানেজার বলছে তো ব্যাংকে যাবো, তো ব্যাংকে যাই তো তোমাকে পাওয়া যায় না। তাই বললাম। তো তখন তারপরের দিন আমরা গিয়ে সবাই মিলে তালা মেরেছি।
আচ্ছা, কি চাইছেন এখন আপনারা?
আমরা টাকা চাই, আমাদের পরিশ্রম করা টাকা, গায়ের রক্ত জল করা টাকা, আমরা টাকা নিব।
টাকা দিচ্ছে না?
না, টাকা দিব এ কাটাই বলে, খালি দেয় না, ঘুরাই।
কি বলে? আপনার নাম?
টুম্পা সরকার।